হে জগৎ এবং স্থানে সমবেত মাতৃমণ্ডলী গৌর ভক্তবৃন্দ, সর্বপ্রথম রাধা গোবিন্দের লীলা কীর্তন পরিবেশন করার আগে আমরা গৌরচন্দ্রিকার অবতারণা করি। গৌরহরিকে ডাকি কেন? আদৌ সত্ত্বাচ গৌরাঙ্গং কৃষ্ণ লীলা প্রকাশকং গায়ন্তি সাধব সর্বে হরি লীলা যথারুচি। আজকের যে কৃষ্ণ কথা, আজকের যে ভাগবত কথা, আজকে যে হরি কথা আস্বাদন করছি গৌর সুন্দরের কৃপায়। যিনি নাম এনেছেন তার অবতারণা না করলে কীর্তনিয়াদেরকে অপরাধের ভাগী হতে হয়। যার জন্য নাম কীর্তন হোক, লীলা কীর্তন, যে কীর্তনই হোক না কেন, রাধা গোবিন্দের বিষয় কিছু করতে গেলে প্রথমে বলি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। হ্যাঁ, আগে নিতাই তারপর গৌর, তাই তো? জয় রাধে। আমাদের ভজন কি? আমরা যে ভজন করি, আমাদের ভজনটা বারবার করে ওঠা বসা করা যাবে না, ওখানে সামনে মন চঞ্চল হয়ে যাবে। জয় রাধে। সেটিং করে তুমি বসে পড়ো। জয় রাধে। সেটিং করে নাও, বসে পড়ো। হ্যাঁ, ওরা বড় বড় ভক্ত হয়, কারণ কীর্তন শুনে শুনে ভক্ত হয়ে যায়। জয় রাধে। বলিতে না পারে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজিলে প্রীতি, তাতে হয় রসের খ্যাতি, এ নাম শুনলেও বড় হয় হিত। নবদা ভক্তির শ্রেষ্ঠ অঙ্গ হচ্ছে আদৌ শ্রবণং শোনো। এই যে কীর্তন শুনছেন, হেলাই হোক শ্রদ্ধাই হোক, যেমন করেই হোক, অনুরাগে হোক, অনুরাগ না নিয়ে হোক, রাত্রি জাগার জন্য হোক, শুনতে হবে তাই শুনছেন, যে কারণেই শোনেন না কেন, জয় রাধে। শুনলে কি হয়? কীর্তন শুনলে কি হয়? যারা শোনে না তাদের দেহ মন শুদ্ধ হয় না। জয় রাধে।
কর্ণরন্ধ্রেণ প্রবিষ্টম সনং ভব সররহ ধুনতি সমলং কৃষ্ণ সলিলস্য যথাসর। ভগবান কোথায় থাকেন? কোন মন্দিরে, কোন মসজিদে, কোন চার্চে, কোন গুরুদ্বারায়? না, ভগবান থাকেন ভক্তের হৃদয় মন্দিরে। এটা যদি মন্দির হয়, বিশ্বে যত মন্দির আছে সব মন্দিরের একটা দুটো দশটা দরজা আছে, তাই তো? এটা কেন কেন একটা দরজা আছে, ও দুটোও থাকতে পারে, ছটাও থাকতে পারে, দশটাও থাকতে পারে, তারও বেশি থাকতে পারে। কিন্তু এটা যদি মন্দির হয়, এর দরজা কটি? বেশি বুঝে গেলে হবে না, পণ্ডিতের গোবিন্দ ভজন নয়। জয় রাধে। হ্যাঁ, পণ্ডিতের গোবিন্দ ভজন। পণ্ডিতকে যার সমস্ত কিছু পণ্ড হয়ে গেছে তিনি পণ্ডিত। জয় রাধে। তাহলে মন্দির হচ্ছে মন্দির, এটা যদি মন্দির হয় দরজা হচ্ছে দুটি। কোন দুটি? ভালো করে কানে আঙুল নিয়ে দেখবে, সকলের কানে দুটো ছোট্ট ছোট্ট ছিদ্র আছে মা। এই দুল পড়া ছিদ্র নয়, যেটাকে কর্ণদ্বার বলে। এই ছিদ্র দিয়ে শব্দ ব্রহ্মেন প্রবিষ্টম, কর্ণরন্ধ্রেণ প্রবিষ্টম, শব্দ ব্রহ্মরূপে কর্ণদ্বার দিয়ে ভগবান ভক্তের হৃদয় মন্দিরে প্রবেশ করেন। জনৈকা নাগরী বলছে, হ্যাঁ গো, এত কষ্ট করে গোবিন্দের হ্যাঁ এই ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে ঢোকার কি দরকার ছিল বাবু? না ঢুকলেই তো পারত। ভাবাশ্রিত ভক্ত বলছে, ভাই নিজের বাড়ির দরজাটা যদি একটু ছোট হয়, আহা, বাড়ির মালিক ঘরটাতে ঢুকতে ছেড়ে দেন কি? কারুর বাড়ির দরজা ছোট, ছোট দরজা বলে মালিক ঘরটাতে ঢুকতে ছেড়ে দেন? ছাড়েন না, কি করেন? মাথাটা নুইয়েও ঢোকেন, তা ঢোকেন কেন? সেটা তো তার নিজের ঘর, এটা গোবিন্দের নিজের বিশ্রামস্থল। তাই করেন কি, শব্দ ব্রহ্মেন প্রবিষ্টম, শব্দ ব্রহ্মরূপে প্রবেশ করেন। জনৈকা নাগরী বলছে, আগো প্রবেশ করে যখন দেখেন ভক্ত এই হৃদয় মন্দিরটাকে কামনা বাসনারূপ আবর্জনায় নোংরা করে রেখেছে, তখন আবার বেরিয়ে আসেন না? বলে না না, এরকম দয়ার ঠাকুর কসমিন কালো হবে না। কি করেন? সলিলস্য যথা শরৎ। দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্ত আসা যাবে না। হয়তো এখানে একটা এমন কোনো ভক্ত বসে আছেন যিনি সংসারে একা মানুষ, দ্বিতীয় আর কেউ নাই।
আর কোন একটা ফোর্সে কাজ করেন, আর এই নবদ্বীপের বাড়িতেই থাকেন। একা মানুষ ফোর্সে কাজ করতে গেলে ট্রেনিং পিরিয়ডে প্রথমে পাঁচ বছরের জন্য বন্ড সই করে দিয়ে যেতে হয়, যেখানে পোস্টিং হবে সেখানে যেতে হবে। এই নবদ্বীপের বাড়িটা বেশ ভালো করে সাজিয়ে গুছিয়ে চকচকে ঝকঝকে করে পাঁচ বছরের জন্য তালা দিয়ে দিল্লি চলে গেছেন। পাঁচ বছর পর দিল্লি থেকে যখন ফিরে আসবেন, বাড়ির তালাটি খুলবেন, যেমন চকচকে ঝকঝকে রেখে গিয়েছেন সেরকম থাকবে বাবা? থাকবে না। কি দেখবেন? মাকড়সাই জাল পেতেছে, টিকটিকি আরশোলা গিরগিটিতে ঘরটিকে নোংরা করে রেখেছে। বাড়ির যিনি মালিক তিনি নোংরা ঘরটি দেখে ঘরটি ছেড়ে দিয়ে চলে যান। কি গো, ছেড়ে দিয়ে চলে যান? যান না, কি করেন? ধুয়ে মুছে পরিষ্কার করে তাতে একটু নাম যাগযজ্ঞ করে পুনরায় বসবাস করে। আমার গোবিন্দ ঠিক সেরকম করেন। কর্ণদ্বার দিয়ে প্রবেশ করে যখন দেখেন ভক্ত এই হৃদয় মন্দিরটাকে কামনা বাসনারূপ আবর্জনায় নোংরা করে রেখেছে। সলিলস্য যথা শরৎ, মানে বর্ষাকালে নদী নালা খালবিলের জল যেমন ঘোলা হয়ে যায়, বর্ষা ঋতু যাওয়ার পর শরৎ হেমন্ত আসতে না আসতেই যেমন ঋতুর প্রভাবে সেই নদী নালা খালবিলের জল আপনা আপনি সচ্ছল হয়ে যায়, তেমনি কৃষ্ণ কথা শুনতে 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 ভক্তের যে কামনা বাসনারূপ আবর্জনাটি জমে আছে সেটি গোবিন্দ আমার নিজ গুণে কৃপা করে ধুয়ে মুছে পরিষ্কার করে এই হৃদয় মন্দিরটাকে কি করে জানেন? এই হৃদয় মন্দিরকে কি করে? ওগো বৃন্দাবন করে নাই গো হৃদয়
বৃন্দাবন করে নাই গো,
হৃদয় বৃন্দাবন আমার করে নাই গো,
বৃন্দাবন করে নাই গো,
বলে আগে নিজ গুণে কৃপা করে হৃদয় বৃন্দাবন করে।
নাই গো, বলে নিজ
নিজ গুণে কৃপা করে বৃন্দাবন করে নাই গো গুণে কৃপা করে
বলে আজ পরম দয়াল শ্রী গোবিন্দ নিজ গুণে কৃপা করে
পরম দয়াল শ্রী গোবিন্দ নিজ গুণে কৃপা করে
হৃদয় বৃন্দাবন করে নাই গো নিজ গুণে কৃপা করে
হৃদয় বৃন্দাবন করে নাই গো নিজ গুণে কৃপা করে
বৃন্দাবন করে
ওর নিজ গুণে কৃপা করে বৃন্দাবন করে ওর নিজ গুণে কৃপা করে বৃন্দাবন করে ওর নিজ গুণে কৃপা করে বৃন্দাবন ওর নিজ গুণে কৃপা করে বৃন্দাবন হৃদয় বৃন্দাবন করে নাই গো।
বলি নিতাই গৌর হরি হরি বল। তাহলে কীর্তন শুনলে কি হয়? কীর্তন মানে অন্য কিছু নয়, কে কি করলো, কে কি খেলো, কে কোথায় গেল, কোন দিকে, ওগুলো কীর্তন নয়। কৃষ্ণ কথাই কথা, বাকি সব আন কথা। জয় রাধে। আর ওটাই হচ্ছে কীর্তন। ওইটা শুনলে হৃদয় মন্দির বৃন্দাবনে পরিণত হয়, যে বৃন্দাবনে গোবিন্দ সদা সর্বদাই বিরাজমান। আজকে গৌরচন্দ্রিকায় সেই মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌরাঙ্গ, সেই গৌরের বৃন্দাবনে মনে, আজকে বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে। গৌরের ভাবের গতিটি হয়েছে কেমন?